অনন্য এক সফলতা এবং দর্শকদের উচ্ছ্বসিত ভালোবাসা এবং আনন্দের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো আইওন টিভির Valentine's concert.
TV Valentine concert সবসময় খুব জাঁকজমকপূর্ণ হয়ে থাকে। এবারও দর্শকদের ভালোবাসা নিয়ে অত্যন্ত জাঁকজমকভাবে আমাদের এই অনুষ্ঠান শেষ হলো।
ধন্যবাদ আয়ন টিভিকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং হল পুরোটা উপচে পড়া ভিড়।
আজকে আমাদের এই অনুষ্ঠানটি বেশ সুন্দরভাবে সফল হয়েছে, অনেক লোকজন হয়েছে, এত সুন্দর ভ্যালেন্টাইন কনসার্ট।
অসাধারণ। আসিফ এক নামে যিনি পরিচিত, তার গান শুনেছি আমরা, সবাই আপ্লুত।
ভ্যালেন্টাইন্স কনসার্টে আমরা সত্যি অনেক আনন্দ করেছি, অনেক ভালো লাগছে।
We had a wonderful evening tonight. It was so fantastic, the song, the music.
আমরা অনেক দূর থেকে এসেছি এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য। আমরা অনেক খুশি এবং অনেক সুন্দর হয়েছে এই অনুষ্ঠান।
পূর্ব লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে অনুষ্ঠিত এই কনসার্টে লিড সিঙ্গার হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর।
এই কনসার্টের সবাইকে শুভেচ্ছা। আর এই প্রোগ্রাম প্রতি বছরই হয় এবং এটি মনে করি যে আইএন টিভির একটা অনন্য একটা আয়োজন।
অত্যন্ত আনন্দিত, আমরা সবাই উপভোগ করেছি, খুবই ভালো লাগেছে, খুবই চমৎকার।
অত্যন্ত চমৎকার ছিল, আমরা উপভোগ করেছি আয়রন টিভির অনুষ্ঠান। Thank you.
Ion টিভিকে অনেক ধন্যবাদ, আমরা অনেক উপভোগ করছি, মানে এই প্রোগ্রাম খুবই সুন্দর হচ্ছে।
Thank you very much. ITV খুব সুন্দরভাবে অনুষ্ঠান করছে, আমরা খুব সুন্দর হয়েছে, মানে আমরা উপভোগ করলাম।
ভ্যালেন্টাইন কনসার্টের এই সফলতায় এ টেলিভিশনের সিইও আতাউল্লাহ ফারুক সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমাদের কমিউনিটির সবাইকে এইভাবে সাপোর্ট দেওয়ার জন্য এবং সবচেয়ে বড় কথা, আইওন টিভির ইভেন্ট মানে community event, community get together, কমিউনিটির অংশগ্রহণ। তাই আজও এই ভ্যালেন্টাইন কনসার্টে গত 3 বছরের মতো সবার সহযোগিতার কারণে এত সুন্দর আয়োজন করতে পেরেছি। আমি স্পেশাল thank জানাচ্ছি আমাদের স্পন্সরদেরকে, আমাদের লোকাল সিঙ্গারদেরকে, আমাদের কমিউনিটির সকল মানুষকে। আর আমি ধন্যবাদ জানাচ্ছি স্পেশালি আসিফ, যে বাংলাদেশ থেকে আসছে, এসে আমাদেরকে এখানে গান শুনিয়েছেন।
প্রবাসীর জনপ্রিয় টেলিভিশন চ্যানেল আইওন টিভি বাংলাদেশের কৃষ্টি কালচার এবং সংস্কৃতিকে তুলে ধরতে তার প্রচেষ্টা অব্যাহত রেখেছে, যে কারণে প্রবাসী বাংলাদেশি মানুষ এই টেলিভিশন চ্যানেলটির সাথে সবসময় সম্পৃক্ত থাকেন। লন্ডনের রয়্যাল রিজেন্সি হল থেকে চৌধুরী মুরাদ, NRB TV news, London.